নমস্কার বন্ধুরা, চন্দনাকে স্বাগত। দেখুন, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে এসেছি। এটা হলো চাল কুমড়া। হ্যাঁ, একটু রাত হয়ে গেল কাজ করতে করতে। চাল কুমড়াটা একটু বড় বড় করেই কেটে নিয়েছি। আর এই ডাল দেখছেন, এটা আমি পেস্ট করে নেব। নিয়ে এটা চাপড়া করে আমি শুকুত রান্না করব। আমার মা এটাকে শুকুত বলতো, মানে শুক্তো বা তরকারি যাই বলুন। হ্যাঁ, আর এইটা হলো সর্ষে বাটা দিয়ে করবো। হ্যাঁ, সাদা সর্ষে আর লাল সর্ষে, দুটো সর্ষে দিয়ে এটা আমি পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, আর এই যে ডাল, 2 মুঠ ডাল জলে ভিজিয়ে রেখেছিলাম 5-6 ঘন্টা, সেটা আমি পেস্ট করে দেখুন এর মধ্যে সামান্য একটু লবণ হলুদ দিয়ে নিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল ছেড়ে দিয়েছি। এখন এইটা আমি একটু মেখে নিচ্ছি। নিয়ে দেখুন আমি এটা এর মধ্যে ঢেলে দিলাম। হ্যাঁ, বড়া না, এটা আমি চাপড়া করে নেব। হ্যাঁ, এটা আমি সম্পূর্ণ আমার মার কাছ থেকে শেখা। হ্যাঁ, এটা লাল করে ভাজা হবে, এক পাশ ভাজা হলে তারপরে উল্টিয়ে দেব। দেখুন এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিলাম। হ্যাঁ, এই যে এই পাশটা এবার ভালো করে সুন্দর করে ভেজে নেব। হ্যাঁ, সুন্দর করে ভেজে নেব। তারপরে আমি চাল কুমড়োটা সাম্বার দেবো। হ্যাঁ, এটা লাল হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। হ্যাঁ, তারপরে মাঝখান দিয়ে এরম করে কেটে নেব। হ্যাঁ, এটা ভেজে নিয়ে আমি টুকরো টুকরো করে নেব। এটা ঠান্ডা অবস্থাও কাটা যায়, কিন্তু গরম অবস্থাতেও কাটা যায়। ব্যাস, ভাজা হয়ে গেল। আমি উল্টে দেখি। হ্যাঁ, খুব যে বড়ার মতো ভাজা তা কিন্তু হবে না। হ্যাঁ, এটা কি ডাল বলুন তো? এটা মটর ডাল, এটা ছোলার ডাল না কিন্তু, মটর ডাল ৫-৬ ঘন্টা ভিজিয়ে রেখে পেস্ট করে একটা কাঁচা লঙ্কা একটু সামান্য লবণ দিয়ে পেস্ট করে এইভাবে চাপড়া করে নিতে হবে। হ্যাঁ, এখন আমি এইটা তুলে রাখবো। দেখুন এই যে হয়ে গেল। এবার আমি ঢেলে রাখছি। হ্যাঁ দেখুন, এবার কড়াইটা আবার বসিয়ে দিলাম। হ্যাঁ, এইবার আমি এই যে সর্ষের তেল সাম্বার দিলাম। হ্যাঁ, সর্ষের তেল দিলাম, এর মধ্যে আমি জিরে আর কালো জিরে দিয়ে দিলাম। হ্যাঁ, কালো জিরে দিয়ে দিলাম। এটা হয়ে গেলে দেখুন চাল কুমড়া ছেড়ে দিলাম, পুরো চাল কুমড়া ছেড়ে দিলাম। হ্যাঁ, এইবার আমি সবটাই দিয়ে দিলাম, কাচিয়ে কুচিয়ে সব দিয়ে দিলাম। দেখছেন তো? এবার আমি যেহেতু এইটার মধ্যে সামান্য লবণ দেওয়া আছে, সেই জন্যে আমি এটার মধ্যে কম লবণ দেব। লবণ দিলাম সামান্য, আর হলুদ দিলাম চা চামচের ১ চামচ। হ্যাঁ, এবার এটা ভাজা হবে। হ্যাঁ, চাল কুমড়া যত টাটকা হবে তত এটা খেতে ভালো লাগবে। এখন আমি এইটা একটু ঢেকে দেবো। হ্যাঁ, এই ঢেকে দিলাম। দেখুন বন্ধুরা, খুলে দিলাম। হ্যাঁ, আসলে রাত হয়ে গেল, কেটে রেখেছিলাম, রান্না করতে ইচ্ছে করছিল না, কারণ দেখছেন তো আমাদের রাজ্যের কি অবস্থা, 26,000 চাকরি চলে গেছে, মন মেজাজ আমাদেরও তো খারাপ লাগে না। আচ্ছা দেখুন তো, এইটা তো জল হয়ে গেল। খুবই সাধারণ রান্না করছি, হ্যাঁ, অসাধারণ রান্না কিছু না, এগুলো ঘরোয়া সাধারণ রান্না। হ্যাঁ আচ্ছা, এই যে কুমড়োটা দিয়ে খুব বেশি জল বেরোয়নি, হ্যাঁ খুব বেশি জল বেরোয়নি। তাহলে কি করতে হবে আমাকে এখন, এইটা এই যে দেখছেন সর্ষে বাটা, এটা আমি পরে দেব। তাহলে আমি এর মধ্যে এক গ্লাস না 1 কাপ জল দিয়ে দেবো। হ্যাঁ, আর একটু আমি ভাজা ভাজা করে নিচ্ছি। না, একদম জল বেরোয়নি, তাহলে চাল কুমড়োটা সেদ্ধ হবে না, সেই জন্য আমাকে এর মধ্যে একটু জল দিয়ে দিতে হবে। হ্যাঁ দেখছেন, চাল কুমড়ায় কিন্তু জল লাগে না, কেনা চাল কুমড়ো আমাদের বাগানের তো নয়, ছাদ বাগানের তো নয়, অতএব এটা সেদ্ধ হতে একটু 2-4 মিনিট লাগবে, তারপরে দেখাচ্ছি। বন্ধুরা, চাল কুমড়া যদি আপনাদের মনে হয় যে শুটো বা শক্ত হয়েছে, টাটকা নেই, তাহলে কিন্তু আপনারা প্রেশার কুকারে একটা হালকা জল ছাড়া হালকা করে একটা সিটি দিয়ে নেবেন। একটা কিন্তু সিটি, মানে সিটি পড়লেই আপনারা নামিয়ে নেবেন। হ্যাঁ আচ্ছা, আর না হলে এভাবে ভেজে ভেজে অল্প অল্প আঁচে ধীরে ধীরে করতে হবে। আর যদি টাটকা হয় তাহলে ওই চাল কুমড়ার জলেই চাল কুমড়ো সেদ্ধ হয়ে যায়, আর যদি সেদ্ধ না হয় তাহলে তো আমাদের করে নিতেই হবে, তাই না? হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি কি করব, এবার দেখুন এই যে এই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। হ্যাঁ দেখুন, এই কাচিয়ে কুচিয়ে সর্ষে বাটাটা দিয়ে দিলাম, কারণ একটু জল দিতে হবে। এই যে আমি বড়াগুলো এখন দেব, যে চাপড়াটা করে রেখেছি আর কি, সেই চাপড়াটা আমি কি করব এবার, এই যে সর্ষের দিলাম, সর্ষে বাটাটা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। হ্যাঁ, এবার আমি দেখুন এটার উপর দিয়ে এটা ছড়িয়ে দেব। হ্যাঁ, ছড়িয়ে দেব, কিন্তু আমি এটাকে ঢেকে দেব, কিন্তু আমি নাড়বো না। 2 মিনিট এইভাবে থাকবে, তারপর নাড়ব। দেখুন বন্ধুরা, 2 মিনিট বাদে আমি ফিরে আসলাম। দেখছেন এই যে ডালের বড়াগুলো কত ফুলে গেছে। এবার আমি নেড়ে চেড়ে দেব এইভাবে। এটা আস্তে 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 মাখা মাখা হবে। আর ১ চামচ টেস্টের জন্য চিনি দিয়ে দিলাম। যারা চিনি খাবে না তারা দেবে না, কিন্তু একটু মিষ্টি দিলে ভালো লাগে নিরামিষি তরকারি। দেখুন একটু এরকমভাবে গালিয়ে দেবেন। আবার ২ মিনিট ঢেকে দিতে হবে, আরও ২ মিনিট ঢাকা থাকবে, তারপরে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রান্না হয়ে গেছে। হ্যাঁ, দেখেছেন? এটা বলে চাল কুমড়ার শুকুত, শুক্তো না কিন্তু শুকুত, আমাদের মাদের দেশের ভাষা। কি রাউতারিয়া কোথায় গিয়া না কোথায় দেশ ছিল বাংলাদেশের, মা শুকুত শিখিয়েছে, আমরা শুকুতই বলি এটাকে। হ্যাঁ, এক একজন এক একটা বলে। চাল কুমড়ার তরকারি সোজা সাপটা কথা। আচ্ছা, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দেবেন, লাইক করে শেয়ার করবেন। বন্ধুরা, আমি আপনাদের তুলে দেখাচ্ছি। হ্যাঁ, দেখুন, যা ঝাল খাওয়ার শখ হবে সেই কাঁচা লঙ্কা ডলে খেয়ে নেবে। হ্যাঁ, দেখুন অফ করা রইল, রান্না হয়ে গেছে। এইভাবে এইটা খেতে ভীষণ ভালো লাগে ভাত দিয়ে, গরম ভাতে। হ্যাঁ, ভালো লাগলে এটা সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, শেয়ার দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ওকে বন্ধুরা, রাখছি।